আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও হাজির করলাম। তো দেখুন একটি সাইকেল, অনেক সুন্দর একটি সাইকেল। এই সাইকেলটি চার্জের ব্যাটারি দিয়ে চলে। তো সাইকেলটি কেমন লাগলো জানাইবেন। এরপর সাইকেলের পিছনে একজন দাঁড়ায় যাইতে পারে। আচ্ছা, এরপরে দেখেন অনেক সুন্দর একটা মোটর সাইকেল, সিঙ্গেল মোটর সাইকেল, একা শুধু বসতে পারবে, আর কেউ পিছনে বসতে পারবে না। মোটর সাইকেলটি কিন্তু দারুণ লাগলো। এরপরে দেখুন এটি হলো একটা বক্স, গান বাজানোর বক্স। এরপরে মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোন। এই মাইক্রোফোন দিয়ে এই বক্সের থেকে রিহার্সাল করতে পারে। এরপরে দেখুন একটা সুন্দর একটা জিনিস, এই জিনিসটা দেখতে যেরকম সুন্দর এরকম কাজও ভালো, মানে টেবিলের মতো ব্যবহার করা যায়, আবার চেয়ারের মতনও ব্যবহার করা যায়। দেখুন এই টেবিলটার উপরে উঠে লাফাইতেছে। এরপরে দেখুন একটা অদ্ভুত একটা সাইকেল, সাইকেলটির চাকা হইল পাঁচটি। তো এই সাইকেলটি উপর থেকে বসে পারলে তারপর চলে। তারপরে দেখুন আরও একটি সুন্দর জিনিস, এটাও একটা সাইকেলের মতনই, মোটর সাইকেলও ধরা যায়, সাইকেলও ধরা যায়, এটাও ব্যাটারির সাহায্যে চলে। এরপরে দেখুন আরেকটা নতুন একটা জিনিস বক্সের মতন, তো এটাকে অনেক কিছু করা যায়। এই যে দেখতে দেখুন খুবই চমৎকার একটি জিনিস। এরপরে দেখুন আরেকটি নতুন জিনিস, পানির উপরে বাঁচতে থাকে, এটার উপর দিয়া নৌকা উপরে নিয়ে আসতে পারে এটাকে দিয়া। এই যে দেখেন নৌকাটাকে উপরে নিয়ে আসলো কত সুন্দর করে সহজে। এরপরে দেখুন এই যে ক্যাপগুলি, ক্যাপগুলি কিন্তু এই চায়নারা ব্যবহার করে বেশি। এই ক্যাপগুলি ওদের অনেক সুন্দর ডিজাইন, অনেক দামি ক্যাপ। এরপরে দেখুন একটা কভার ভ্যান, অনেক সুন্দর একটি কভার ভ্যান। তো এই কভার ভ্যানের ভিতরে মানুষ বসতে পারে, আবার সামনেও মানুষ বসতে পারে। কভার ভ্যানও ধরা যায়, আবার অটোও ধরা যায়। অনেক সুন্দর চমৎকার একটি। এরপরে দেখুন আরেকটি বক্স, মার্কেটে নতুন বক্স এসেছে। তো বক্সের মধ্যে আবার ল্যাপটপও আছে, মাইক্রোফোনও আছে। এরপরে দেখুন একটা নতুন জিনিস, খুবই সুন্দর চমৎকার। এটা সামনে একটা চাকা লাগিয়ে রাখে, যে কোনো সময় প্রয়োজনে কাজে লাগতে পারে। এটাও মোটর সাইকেলও ধরা যায়, আবার অটো ধরা যায়। মোটর সাইকেলের মতো চালায়, আবার এই পাশে প্যাসেঞ্জার।